সবাই মিলে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি চলো সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে কোথায় যাচ্ছি। আর হ্যাঁ, ওই দেখো আমার দিদি আর দিদির ছেলে মেয়ে, আর এই সাইডে মা, আমরা সবাই মিলে যাচ্ছি। তো অনেক অনেক দিনই সেইভাবে কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো কাদের বাড়ি যাচ্ছি চলো সেটা কিন্তু দেখাবো, কাদের বাড়ি যাচ্ছি। আর এইদিকে ট্রেন যাচ্ছিলো, সেই কারণে গেট পড়ে গেছিলো। আর হ্যাঁ, এই দিকের জায়গাটা কি চিনতে পারছো? তো তোমরা যদি এর আগে আমার কোনো ভিডিও দেখে থাকো তাহলে হয়তো এটা চিনতে পারবে। হ্যাঁ, আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি মামা বাড়ি। তো অনেক দিন যাওয়া হয় না, তো দিদি এসেছে, তো বললাম যে চল একটু মামা বাড়ি থেকে ঘুরে আসি। আর এই আমার মামা বাড়ি যেতে কিন্তু টোটো করে দশ থেকে দশ থেকে বারো মিনিট মতো লাগে, বেশিক্ষণ টাইম লাগে না। তো আর এই দিকে কিন্তু শুধুই হচ্ছে কিনা মাঠ আর মাঠ আর মাঠ। আর ওই সাইডে ছিল পানের বরজ, তো সেটা তো তোমাদের আর দেখানো হয়নি। তো তারপরে এই যে চলে আসলাম মামা বাড়িতে। আর মা হচ্ছে ওই দাদার মানে বদ্দার মেয়ের হাতে মিষ্টিটা দিয়ে দিয়ে আর ওর সাথে কথা বলছিল। আর এই যে এটা হচ্ছে কে বলো, এটা হচ্ছে ছোদ্দার মেয়ে। যখন এর আগে গেছিলাম তখন ও কিন্তু অনেক পুচকু ছিল, আর ও কারোর কোলে যায় না, তো কোলে নিয়েছিলাম বলে কান্না করছিল। আর এই যে এদের দুজনের খুব ভাব হয়ে গেছে, এটা হচ্ছে বদ্দার মেয়ে আর ওটা আমার দিদি। আর এই যে বদ্দার কোলে ছোদ্দার মেয়ে আছে, ও কারোর কাছে যায় না, কান্না করছে। আর এদিকে বৌদিরা রেডি হয়েছে, বৌদির বাবার বাড়ি যাবে হয়তো। আর এইদিকে তিনজন হয় দেখো বান্ধবী, এখানে আছে মেজদার ছেলে আর বদ্দার মেয়ে আর আমার দিদির ছেলে। আর এই যে তোমরা হয়তো অনেকেই জানো যে আমার মামা বাড়ি হচ্ছে ব্লাউজের ব্যবসা করে, তো ওখানে ওই দেখো ওই কারণে অনেক মেশিন ছিল, ব্লাউজ তৈরি করে বলে। আর এইদিকে একটা জিনিস দেখো, এখানে যে কজনে দাঁড়িয়ে ছিল সবারই কোলে কিন্তু একটা করে বেবি ছিল। তো ওটাই ওইখানে কে মা ছিল, দিদি ছিল, মামি ছিল, বৌদি ছিল। আর এই যে এইদিকে দেখেছো গাছে কত বড় বড় কুমড়ো হয়েছে, দেখতে তো বেশ ভালো লাগছিলো আমার। তারপরে এইদিকে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তো তারপরে আমি একটু ঘরে এসে ঢং করছিলাম আর কি। আর সেদিন কিছু একটা ছিল, তো বৌদিরা হয়তো কোথাও যাবে, তাই আমাকে বৌদি বলছিলো যে একটু শাড়িটার পিনটা করে দাও। দিয়ে তারপর এইদিকে একটু চা খেয়ে নিলাম। তো আমার তো চা খেতে খুব ভালো লাগে, এটা তোমরা হয়তো অনেকেই জানো, সে যতই গরম পড়ুক না কেন চা আমি খাবই। আর এইদিকে দেখো কাঁকরোল গাছ হয়েছে, মানে বাড়িতে মোটামুটি সব সবজি গাছই আছে। আর এখানে কাঁকরোলটা দেখেছিলাম, তো কাঁকরোলটা কিন্তু তুললাম। আর ওখানে অনেক কাঁকরোল ছিল, আরও গাছ ছিল। তো তার একটু পরে আমরা সবাই আবার বেরিয়ে পড়লাম, সন্ধ্যা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই, যেহেতু একটু আগে এসেছিলাম সন্ধ্যা। আর এই যে ফ্যামিলিতে কিন্তু এই কজনা মানুষ, এই কজনা না আরও আছে কিন্তু, তো সবাই নেই। আর এইটা হচ্ছে বদ্দার মেয়ে, তো আমাদের সাথে যাবে বলে কান্না করছে। তো তারপরেই দেখো সবাইকে বাই বাই বলে আমরা চলে আসছি। আর এই যে আমার মাম্মার অবস্থা দেখো, টোটোর এটা ধরে খুব আনন্দ। তো তার অনেক দিন যাওয়া হয় না, বেশ একটুখানি ঘুরে আসলাম, ভালো লাগলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো এবার বাড়ি যাই, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর আমার মাম্মা দেখো কত খুশি।